पीछे देखो पीछे।
আব্বা আব্বা।
কিরে বেটা?
বাহ, আমি তো ভাইরাল হয়ে গেছি।
হ্যাঁ? তুই ভাইরাস হয়ে গেছিস? হ্যাঁ, বাড়ি ঘর সব ভাইরাসে মাইকে গেছে। চ, ভিড়দার ডাক্তার কাছে নিয়ে যাবো, ভিড়দার ডাক্তার কাছে নিয়ে যাবো। আইসে।
ওরে অশিক্ষিতর বাচ্চা, এরা ভাইরাস নয়, এরা হচ্ছে ভাইরাল। আমি ফেসবুকে ভাইরাল হয়ে গেছি, তাই আমি টাকা টাকা কামাবো, তাই তোকে বলতে এসেছি।
হ্যাঁ, ওরে বেটা, এ কথা তো তুই আগে কবি রে বাপ।
চলো।
ওরে বাপ আমার।
সেই গলিতে যা, এই গত দিনে যে গলিতে গেলাম সেই গলিতে যা।
হ্যাঁ যাচ্ছি।
তাহলে সেই গলিতে আইসিস, সেই গলিতে কিন্তু ভালো হয় বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ আইছে। হ্যাঁ
সেই গলি দেখে আমার বসাস বস।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আমি সেই গলিতে বসে আছি, তো এই ওই বাজারের মধ্যে তুই আদায় টাদায় করে আয় বুঝছিস।
হ্যাঁ আদায় করে আসতেছি।
আর তুই ওই চালু করে আসিস, আমি তো আবার দেখতে পাই না বুঝছিস, আবার বেলায় বেলায় যাতে হবে।
হ্যাঁ আচ্ছা
তাহলে তুই ওখানে তুই যা, তুই চলে যা।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
এক টাকা করিলে দান কানা যাবে বেহেস্তে মাবুদ আল্লাহ রসুলের নাম। আমি খানা অন্ধ মানুষ বাবারা, এক টাকা দু টাকা করে দান করে যাবেন আল্লাহর হস্তে। কানা মানুষ যাবে বেহেস্তে আপনাদের এই দানের ওসিলায় মাওলা।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এক দুই টাকা করে দিয়ে যায় গো আল্লাহর হস্তে। ওরে বাপু, সে পেট তো আর মানে না, সে কি করবো কি, সে কানা মানুষ, আমি কিছু দেখি না বাবারা তোমরা। ওরে বাপু, আমি তো এমনি অসল মানুষ, তো তোকে চাষি কি থাকবেন নাকি? ও তিন চারটা ছিল বুঝছিস। এখন দিন তাহলে কিসের বাড়ি কি ঢুকাচ্ছিস? আরে তো বগুড়াটা থাকবে না, কটা থাকবে? আপনারা কানা অন্ধ মানুষের দাদু ভাই, ও বাপজানেরা, আপনারা সবাই দান করে যাবেন আল্লাহর হস্তে।
এই যে দিয়ে গেলাম।
অন্ধ মানুষ।
पीछे देखो पीछे।
সুই সুতা কিনবার বলছে, সুই সুতা না বলছে, সুই সুতা কিনবার বলছে, তুক সুতা করবার বলছে, তুক সুতা করবার বলছে, তুক সুতা করবার বলছে, তুক সুতা।
কত
पीछे देखो पीछे, पीछे तो देखो, उधर देखो।
ভদ্রা ভদ্রা, এ গোয়ালন্দ গোয়ালন্দ, ভদ্রা গোয়ালন্দ, দৌলতদিয়ার ঘাট। ও চাচা, একটা সিট খালি আছে, এসো।
হ্যাঁ, আমি সে দৌলতদিয়া যাবো।
কোনে যাবা? দৌলতদিয়া যাবেন?
হ্যাঁ,
150 টাকা ভাড়া।
আরে 150 হোক আর সেই 930 হোক,
Chair coach, chair coach, chair coach.
সে বেলায় বেলায় যাবেন তো গাড়ি।
হ্যাঁ, করে বেড়ায় বেড়ায় চলে যাবে। আসেন আসেন আসেন, একটাই সিট আছে, আসেন। ভিতরে বসেন, ভিতরে বসেন, ভিতরে বসেন। হ্যাঁ, এভাবে বসেন। দেখি হেলমেটটা ধরবেন। হ্যাঁ, আপনি চালান, আপনি চালান। না না, আজকে সিট বুকিং, আপনার টিকিট
চড়বেন না। দেখেন যাত্রী যাত্রী বর্তমান গাড়ি চালায় আর ড্রাইভার বসে থাকে। এই গাড়ি থেকে চড়বেন না আপনারা ভাড়া দিয়া।
এই মুরব্বী, এই মুরব্বী, বেশি কথা বলবেন না।
150 টাকা ভাড়া। হ্যাঁ, এখন কথা হলো নাকি?
ভদ্রা, ওই মুরব্বী,
এই আপনার গাড়িতে আমি যাবো না। আপনার
মুরব্বী চেঁচাবেন না।
লোক
না, এই যে ভদ্রা গোয়ালন্দ চলে আসছি, আপনি চলে আসছি। ভাড়া দেন, ভাড়া দেন।
হ্যাঁ, কিসের ভাড়া দিবে? তোমার এই সব গাড়িতে লোক চড়ে নাকি? হ্যাঁ,
এটা ভিআইপি গাড়ি, ভিআইপি কোচ, ঢাকার কোচ।
ভিআইপি কোচ, তোমার এই কোচ, তোমার এই কোচ, এই কোচ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা শুনেন, এই গাড়ি ধাক্কা দেবেন না, এটা আমার শ্বশুরে দান খরচ করেছে।
তোমার শ্বশুরে দাঁড় খরচ করেছে, অন্য গাড়ি দাঁড় খরচ করতে পারো সমস্ত গোষ্ঠী, আর তুমি সে গাড়ি তুমি হ্যাঁ
এই গাড়ি হাত ছোঁয়াবে না। ভয় নেই চাচা, শুনো,
যাও। হ্যাঁ, তোমার ভাড়া আমার তো নাকি ভাড়া মেরে বেড়ে।
তোমার মতন কোনো কাস্টমার আমার দরকার না। আজকে ভাড়াটাই
হ্যাঁ, তোমার মতন কোন গাড়ি আমার দরকার নেই। হ্যাঁ, তুমি যাও, তুমি যাও।
আমার ভাড়া মারাই লস হয়ে গেল। শালা, আজকে কোন মাগির ঘাড় ধরে আমি গাড়ি চালাবার আইছি, আমার গাড়িও চলে না।